নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আবারও মিস্টার জব ভ্যাকেন্সি চ্যানেলে স্বাগতম। আপনাদের জন্য একটি দুর্দান্ত সুখবর নিয়ে এলাম। ইন্ডিগো এয়ারপোর্টের পক্ষ থেকে কিন্তু আপনাদের দুর্দান্ত চাকরির ভ্যাকেন্সি বেরিয়েছে। এই ভ্যাকেন্সিটি একদম নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে আপনাদের জন্য দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশের ভ্যাকেন্সি। এখানে আপনাদের কিন্তু নানান পদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে আপনাদের যে শূন্য পদ দেখতে পাচ্ছেন পাঁচ হাজারেরও বেশি কিন্তু এখানে আপনাদের শূন্য পদ আছে। মানে আপনারা যে কোনো একটি পদে কিন্তু এখানে আবেদন করতে পারবেন আপনাদের যোগ্যতা অনুযায়ী। এখানে যে যোগ্যতার কথা বলা হয়েছে, মানে আপনারা যদি এখানে আবেদন করতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন যোগ্যতা উচ্চ মাধ্যমিক হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে। এছাড়া আপনারা যদি গ্র্যাজুয়েট হন তাও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েট হলে আপনাদের জন্য আরও বেশি সুবর্ণ সুযোগ। আর এখানে সবথেকে বড় বিষয় দেখুন, আপনাদের এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা না দিয়ে আপনারা কিন্তু সোজা জয়েনিং পাচ্ছেন। অর্থাৎ আপনাদের এখানে কোনো রকম পরীক্ষা দিতে হবে না, আপনাদের শুধুমাত্র জয়েনিং হবে কিন্তু গ্রুপ ডিসকাশনের মাধ্যমে। ওকে, এখানে আপনাদের বেতন দেখেছেন একটি বিগ অ্যামাউন্টের বেতন। আপনারা সকলেই হয়তো জানেন যে অন্যান্য চাকরির থেকে কিন্তু এই এয়ারপোর্টের চাকরি বিষয়ে কিন্তু স্যালারি অনেক বেশি থাকে, মানে বেতন কিন্তু অনেক বেশি দিয়ে থাকে এই এয়ারপোর্ট কোম্পানিগুলো। তো এখানে যে চাকরির ভ্যাকেন্সিটি বেরিয়েছে এটি কিন্তু আপনাদের অল ইন্ডিয়া থেকে এখানে কিন্তু আপনাদের কিন্তু ফর্ম ফিল আপ চলছে, মানে পুরুষ এবং মহিলা সকলেই আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই যে এয়ারপোর্টের যে চাকরির ভ্যাকেন্সিটি বেরিয়েছে এখানে আপনারা পুরুষ এবং মহিলা সকলেই আবেদন করতে পারবেন। আর আপনাদের যে বয়সের লিমিটের কথা বলা হয়েছে, মানে আপনাদের যে বয়স সীমার কথা বলা হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে। তো আশা করি এইটুকু বুঝতে পারলেন। এবার আমরা কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা ভালোভাবে জানবো। সম্পূর্ণ ডিটেলস না জেনে কিন্তু আপনারা আবেদন প্রক্রিয়ায় যাবেন না, ঠিক আছে। এবং আপনাদের কিন্তু আবেদন প্রসেসটা আমি এই ভিডিওর মধ্যেই দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের এই এয়ারপোর্টের চাকরির সমস্ত তথ্যটা একবার ভালোভাবে দেখে নিই, তারপরে আবেদন প্রসেসে যাব। তার আগে বন্ধুরা, আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনাদের কিন্তু সর্বনিম্ন যে যোগ্যতা সেই যোগ্যতা আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এখানে ইন্ডিগো যে এয়ারলাইন্স আছে, ইন্ডিগো কোম্পানির পক্ষ থেকে নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে আপনাদের দু হাজার পঁচিশের, মানে আপনাদের এই দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট আপনাদের দু হাজার ছাব্বিশে কিন্তু আপনাদের সিলেকশন হবে। ওকে, এখানে যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে বা আপনাদের যে রিক্রুটমেন্টটি বেরিয়েছে এটা দেখতে পাচ্ছেন airport job vacancy two thousand twenty five, অর্থাৎ ইন্ডিগো এয়ারলাইন্সের কিন্তু এয়ারপোর্টের চাকরি এটি। এখানে আপনাদের যে অর্গানাইজেশন থেকে এই চাকরিটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেটি হচ্ছে আপনাদের ইন্ডিগো এয়ারলাইন্স থেকে কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আর এখানে কিন্তু আপনাদের যে পোস্টে আপনাদের আবেদন করবেন, এখানে কিন্তু অনেক পোস্টের জন্য এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। আপনাদের আগেই জানিয়েছে যে প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখানে খালি আছে। এই যে ভ্যাকেন্সি বেরিয়েছে এয়ারলাইন্সের পক্ষ থেকে, এখানে আপনাদের থাকছে কেবিন ক্রিউয়ের পোস্ট থাকছে, ফাইন্যান্স কনসালটেন্টের পোস্ট থাকছে, এক্সিকিউটিভ অ্যান্ড ফাইন্যান্স রেভিনিউর পোস্ট থাকছে, officer executive, security, customer service officer, loading time, আপনাদের ground staff, senior executive, flight dispatcher, assistant technical officer এবং কনসালটেন্ট। মানে আপনারা বুঝতেই পারছেন এই যে এয়ারলাইন্স বা ইন্ডিগো এয়ারলাইন্সের পক্ষ থেকে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি এখানে বার করা হয়েছে, ঠিক আছে? তো আপনারা চাইলেই কিন্তু আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা যে কোনো একটি ভ্যাকেন্সিতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে যে টোটাল পোস্ট আপনাদের আগেই জানালাম যে টোটাল পোস্ট আপনাদের ভ্যারিয়াস, মানে আপনাদের কিন্তু অনেক পোস্ট এখানে খালি আছে, ঠিক আছে? যে কোনো একটি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন এই এয়ারলাইন্সে। এখানে আপনারা আবেদন করবেন কিভাবে? আপনাদের অ্যাপ্লাই মোড হচ্ছে অনলাইন, আপনারা অনলাইনে এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? Who can apply, কারা কারা এখানে আপনারা আবেদন করতে পারছেন? অল ইন্ডিয়া মেল বা ফিমেল, আপনার ভারতের যে কোনো প্রান্তের পুরুষ বা মহিলা সকলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে আপনাদের এই যে ইন্ডিগো এয়ারলাইন্স রিক্রুটমেন্টের যে স্যালারি বা আপনাদের যে বেতনের কথা বলা হয়েছে তা আপনাদের আগে জানালাম আমি, পঁয়তাল্লিশ হাজারেরও বেশি কিন্তু এখানে আপনাদের স্যালারি থাকছে। অ্যাপ্রক্সিমেট পঁয়তাল্লিশ হাজার থেকে কিন্তু আপনাদের এখানে স্যালারি স্টার্ট হচ্ছে। এখানে আপনাদের এজ লিমিট, আপনাদের বয়স সীমা, আপনাদের মিনিমাম বয়স এখানে আঠেরো বছর হতে হবে এবং আপনাদের ম্যাক্সিমাম বয়স পঁয়তাল্লিশ বছর হতে হবে। তার মধ্যে আপনারা থাকলে আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের এজ রিল্যাক্সেশন থাকছে, আপনাদের এসসি এসটি বা ওবিসি ক্যাটাগরি অনুযায়ী বা আপনাদের যে কোনো কাস্ট ক্যাটাগরি অনুযায়ী আপনাদের এখানে যে এজ রিল্যাক্সেশন, সেই এজ রিল্যাক্সেশনেও কিন্তু আপনারা সুবিধা পাচ্ছেন। এখানে আপনারা যদি আবেদন করতে চান, মানে আপনারা এই এয়ারলাইন্স বা ইন্ডিগো এয়ারলাইন্স যদি আবেদন করতে চান তাহলে আপনাদের কিন্তু কোনো রকম ফিজ এখানে লাগছে না। সেটা আপনারা যদি জেনারেল বা ওবিসি হন তাও আপনাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য লাগছে না, এবং আপনারা যদি এসসি এসটি বা পিডব্লিউডি হন তাও কিন্তু আপনাদের কোনো রকম ফিজ লাগছে না এখানে। ওকে, এই ইন্ডিগো এয়ারলাইন্সের যে সিলেকশন প্রসেস, মানে আপনি আবেদন করলেন এবং আবেদনের পরে আপনার সিলেকশনটি কিভাবে হবে এখানে সেটা দেখে নিন। ইন্টারভিউ হবে আপনাদের বা গ্রুপ ডিসকাশন হবে, অর্থাৎ আপনাদের কিন্তু আগেই জানানো হয়েছে যে কোনো রকম পরীক্ষা কিন্তু আপনাকে এখানে দিতে হচ্ছে না, ঠিক আছে? আপনাদের পরীক্ষা না দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করলেন, ফর্ম ফিল আপ করার পরে আপনাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউর পরে কিন্তু আপনাদের এখানে জয়েনিং হবে। এবং কিছু কিছু পোস্ট বা কিছু কিছু ভ্যাকেন্সির ক্ষেত্রে আপনাদের গ্রুপ ডিসকাশনের মাধ্যমে কিন্তু আপনাদের এখানে সিলেকশন হবে, ঠিক আছে? এবং এছাড়া অন্যান্য যে সমস্ত টেকনিক্যাল পদ থাকে সেই সমস্ত পদে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ছোট্ট একটা স্কিল টেস্ট নেবে এখানে। ওকে, তারপরে আপনারা এখানে যদি আবেদন করতে চান তাহলে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগছে, এখানে আপনারা আবেদন করলে আপনাদের টুয়েলভ গ্র্যাজুয়েট বা টেন পাস হলেও আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারছেন। মানে আজকে যে ভ্যাকেন্সিগুলো সম্বন্ধে আমি আপনাদের জানাবো সেখানে কিন্তু আপনাদের টেন পাস না টুয়েলভ পাস থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা গ্র্যাজুয়েট হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওকে, এবার বন্ধুরা যে গুরুত্বপূর্ণ বিষয়টা, যে ডকুমেন্টসগুলো আপনাদের কিন্তু রেডি করে রাখতে হবে সেই ডকুমেন্টসগুলো একবার ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? আপনাদের একটি রিজিউম, মানে আপনাদের কিন্তু একদম রিসেন্ট একটি রিজিউম তৈরি করবেন, আপনাদের রিসেন্ট ছবি এবং রিসেন্ট ডিটেলস দিয়ে আপনারা কিন্তু একটি সুন্দর রিজিউম তৈরি করে রাখবেন। আপনাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, সেটি আপনাদের চার পিস থেকে আপনারা যদি পারেন যে কুড়ি পিস পর্যন্ত ফটোগ্রাফ ছবি, মানে আপনাদের পাসপোর্ট সাইজ ছবি কিন্তু এখানে তৈরি করে রেখে দেবেন। তারপরে আপনাদের সই লাগবে, তারপরে আপনাদের আধার কার্ড লাগছে, এডুকেশন সার্টিফিকেট লাগছে, আপনাদের সর্বনিম্ন যে এডুকেশন সার্টিফিকেটটি আপনি দেবেন সেটি কিন্তু এখানে রেডি করে রেখে দেবেন। তারপরে আপনাদের কাস্ট সার্টিফিকেট লাগবে এবং আপনাদের এজ প্রুফ, সেটা আপনাদের টেন পাস সার্টিফিকেট দিতে পারেন বা আপনাদের বয়সের যে প্রমাণপত্র বার্থ সার্টিফিকেটটি আপনারা এখানে দিতে পারেন, ঠিক আছে? তো এই অবধি আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? এবার আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে কিন্তু এখানে আপনাদের এই ইন্ডিগো এয়ারলাইন্সে। এবার আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবার আপনাদের আমি দেখাবো যে এখানে আপনারা আবেদনটি করবেন কিভাবে, ঠিক আছে? চলুন সেটি দেখা যাক।
তো বন্ধুরা, এখানে আমরা ইন্ডিগো এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কত পোস্ট বেরিয়েছে, সেই সমস্ত পোস্টগুলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। অনেক পোস্ট কিন্তু এখানে বেরিয়েছে। আপনারা এই ইন্ডিগো এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এলেন। এবার আপনাদের যোগ্যতা অনুযায়ী যে জবের জন্য আপনারা পারফেক্ট সেই জবের জন্য আপনারা এখানে খুঁজলেন সেই জবটি। তারপর আপনারা কি করবেন, সেই জবের যে ডেসক্রিপশন সেখানে ক্লিক করলেন। ক্লিক করার পর আপনারা জবটি সম্বন্ধে যে ডিটেলসটি আছে সেই ডিটেলসটি সম্পূর্ণ কিন্তু দেখে নেবেন, ঠিক আছে। এখান থেকে সমস্ত কিছু জব ডেসক্রিপশনগুলো ভালোভাবে দেখে নেবেন, আপনাদের কি যোগ্যতায় কোন চাকরির জন্য আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি বেরিয়েছে ইন্ডিগোর পক্ষ থেকে। আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা চাকরি সার্চ করবেন, ঠিক আছে। এখানে আপনাদের ঠিকানা বা জব টাইটেল দিয়ে আপনারা এখানে জব সার্চ করতে পারেন, ঠিক আছে, এই সার্চ বাটন থেকে। এছাড়াও আপনারা কি করবেন, আপনাদের যোগ্যতা অনুযায়ী যে জবটি আপনারা আবেদন করবেন সেই জবটির ভেতরে যাবেন। ধরুন মনে করুন আপনি এখানে সিনিয়র অ্যানালিস্টের পদে আবেদন করছেন, তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কি করবেন, আপনাদের সামনে কিন্তু জবের সম্পূর্ণ ডেসক্রিপশনটা খুলে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনারা ভালোভাবে জবের ডেসক্রিপশনটি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে কি করবেন, এখানে দেখুন যে অ্যাপ্লাই বাটনটি আছে, এই অ্যাপ্লাই বাটনে আপনাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু একদম একটি নতুন ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খোলার পরে কি করবেন, আপনার সেখান থেকে কিন্তু আপনাদের আবেদন করতে হবে, ঠিক আছে। তাহলে আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাদের সামনে কিন্তু একটি নতুন ইন্টারফেস খুলে যাবে এই চাকরিতে আবেদনের জন্য। এখানে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু ক্যারিয়ার অপরচুনিটির যে পেজ, সেই পেজটা ওপেন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে কি করবেন, আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেস বা পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। যদি আপনাদের আগে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে সেই ইমেল অ্যাড্রেস বা পাসওয়ার্ড দিয়ে এখানে কিন্তু আপনারা লগ ইন করে নেবেন বা সাইন ইন করে নেবেন। আর যদি না থাকে তাহলে কি করবেন, ধরুন আপনি নতুন এখানে আবেদন করবেন, তাহলে আবেদনের ক্ষেত্রে কি করবেন, এখানে দেখুন লেখা আছে যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে আপনাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা কি করবেন, একটা নতুন ইন্টারফেস খুলে যাবে, সেখানে কিন্তু আপনাদের ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে। সেই ফর্মটি আপনাদের আমি দেখাই কিভাবে আপনারা ফিল আপ করবেন। এখানে দেখুন আপনাদের সামনে কিন্তু একদম নতুন একটি ফর্ম খুলে গেছে। এই ফর্মটি কিন্তু আপনাদের সুন্দরভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে। একটি নতুন আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনাদের ইমেল অ্যাড্রেস দেবেন, ইমেল অ্যাড্রেসটা আবার দেবেন, এখানে আপনাদের একটি পাসওয়ার্ড চুজ করবেন এইটা এখানে, তারপরে এটাই পাসওয়ার্ড করবেন, মানে আপনাদের এখানে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেটি আবার এখানে দিয়ে দেবেন। তারপর আপনাদের ফার্স্ট নেমটি দেবেন আপনাদের আধার কার্ড অনুযায়ী, তারপর আপনাদের লাস্ট নেমটি দেবেন আধার কার্ড অনুযায়ী, তারপর আপনাদের কান্ট্রি মানে কোন দেশ থেকে আপনি এই ভিডিওটি দেখছেন বা আপনি কোথা থেকে আবেদন করতে চান সেটি এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর আপনাদের ফোন নাম্বারটি এখানে দেবেন, তারপরে আবার আপনাদের এখানে কান্ট্রিটি সিলেক্ট করবেন। এরপরে এর মধ্যে একটিতে যে কোনো একটিতে ক্লিক করবেন। তারপরে আপনারা যদি অন্যান্য নোটিফিকেশান চাকরির পেতে চান তাহলে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে কি করবেন, স্ক্রল করার পরে আপনারা কিন্তু এই যে টার্মস অফ ইউজ এটি একটি ভালোভাবে পড়ে নেবেন। তারপরে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তাহলে আপনাদের কিন্তু ফর্মটি ফিল আপ হয়ে যাবে। তারপরে আপনাদের যে সমস্ত চাকরিতে আপনারা আবেদন করবেন, আগেই দেখালাম আপনাদেরকে, সেই চাকরির অ্যাপ্লাই নাও বাটন যে বাটনগুলি আছে সেখানে আপনারা যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে সমস্ত ফর্মটি খুলে যাবে, আপনারা আপনাদের রিজিউম দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। এবার যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা আপনাদের সমস্ত সমস্যা সমাধান করার জন্য কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবো।
আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবে, ঠিক আছে? আমরা আবারও আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনে উন্নতি করুন। আর আপনারা কোন রাজ্য বা কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর আপনাদের সর্বনিম্ন যোগ্যতাটি।